নালু ভাই তোমার আপন ভাই?
আপন ভাই না, এলাকাবাসী বড় ভাই। আর বাতে নইলো বন্ধু, সেই নাংটাখাল থেকে উকুম উকুম খেলাইছিলাম। আমার সাথে গায়ে দেয়া করে আসে না,
আসসালামু আলাইকুম রংপুরবাসী। তো ঘটনা হল যে আমার রংপুরের ভাষার কন্টেন্ট মানে তোমরা তালেব ভাইজান, শামীম ভাইজান, রঞ্জু ভাই, আরমান ভাই এগুলাকে বোঝেন, বাট আমার রংপুরে তো কিন্তু একটা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার আছে যেটা তোমরা সবাই জানেন, রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলাতে হচ্ছে আমার বাড়ি। নালু ভাই, নয়ন ভাই, মানে এমনিতে কইলেই চিনবে। তো যাই হোক, আমরা সবাই জানি যে এই কাছাকাছি এসো, আমরা সবাই জানি যে নালু ভাই নয়ন ভাই কারোর সাথে দেখা করে না। রংপুরের মানুষ মূলত এটাই জানি, মুইও এটাই জানছি না আগত। বাট আজকে হচ্ছে যে আমরা কুড়িগ্রাম ঘুরবে আসছি, তো কুড়িগ্রাম ঘুরবে আসি হঠাৎ করে আমার নয়ন ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। তো নয়ন ভাইয়ের সাথে মানে নয়ন ভাই আজকে বেশ কিছু প্রশ্ন কর্ম যে রংপুরের মানে আমরা অন্য ক্যামেরাত কেন আইসে না বা কি কারণে আইসে না, হ্যান ত্যান, এবার বাড়ি কোটে হ্যান ত্যান, এগুলো বিষয়ে জানবো আর কি নয়ন ভাই সম্পর্কে। রঞ্জু ভাই এই কাছাকাছি তোমরা তো জানেন যে মানে কোনোদিন দেখছেন নয়ন ভাই এরকম স্বামী মানে মোর মতো রংপুরের কোন ক্রিয়েটারের পেজত নয়ন ভাইয়ের ঘরত দেখছেন?
কি ভাই, তারা হয়তো পৌঁছতে পারে না।
এখন ঘটনা হল যে নয়ন ভাই, তো তোমরা আমরা অন্য কারো ক্যামেরা দেখি না কেন, এটা আমার কেন কোন তো
আমার সাথে গায়ে দেয়া করে আসে না। মনে করে যে আমার টাঙ্গাইলে বাড়ি অথবা সিরাজগঞ্জ বাড়ি, এই এলাকায় বাড়ি না, এরকম হয় হয়তো বা কেউ
সত্যি সত্যি রে এটা।
উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বাড়ি মনে করে।
দক্ষিণবঙ্গ ওই যে ঢাকার ওদিকে বাড়ি,
ভিডিও করতে টাকা নাই,
আচ্ছা আচ্ছা
এরকম হইতে পারে, এই জন্য মনে হয় দেখা করতে আসে না কেউ।
এমন অভিযোগ কি আছে? ভিডিও করতে টাকা নাই এমন অভিযোগ
আচ্ছা, হ্যাঁ এটা ট্রু। আর ভাইয়ের ঘরে বাড়ি হচ্ছে যে কুড়িগ্রাম জেলাত, মানে
না।
নাগেশ্বরী থানা।
নাগেশ্বরী থানা। আমরা এই যে রংপুরের মানুষ এমন কোনো মানুষ নাই যে এই যে নয়ন নয়ন ভাই নালু ভাইয়ের ভিডিও না দেখি। ব্যক্তিগতভাবে মুই কোনোদিন নয়ন ভাইয়ের ভিডিও বা ছবি কোনোটা অন্য জায়গায় পোস্ট করা দেখো নাই। অনেকে একটা নেগেটিভ ধান্দা আছিল বা নেগেটিভ চিনতে আছিল, বাট আজকে দেখা হইল ভাই কিন্তু আমাকে চেনে না। হ্যাঁ আগে থেকে মানে চেনেন না খুব একটা বেশি, দেখছেন হয়তো হালকা বাবা।
অল্প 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 স্বল্প দেখি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, মানে এই যে একটা ব্যাপার স্যাপার, তো ভাইয়ের ঘরে হচ্ছে যে এইভাবে কারো ভাইয়ের সাথে আসিয়া দেখা হয় নাই, তো দুর্ভাগ্যবশত আজকে দেখা হয়ে গেল। এবং তোমরা জানি কেন আমরা যে এই মানুষের সাথে মিশনো প্রায় ঘন্টাখানেক মতো আসি, অনেকের মনে যে নেগেটিভ চিন্তাটা যে আমরা অন্য কারো ক্যামেরা তাইছি না, এবার অমুক আছে তমুক আছে, আসলে টোটালি ভুল। আজকে মুই পার্সোনালি তোমার কি মনে হয় ভাই?
নয়ন ভাইয়ের সঙ্গে যতক্ষণ ছিলাম তো ওনাদেরও কথা হচ্ছে যে আপনারা যে জায়গা থেকে আসেন না কেন আসবেন, অনেকের ভুল ধারণা।
এইগুলা এগুলা কথা আমরা তোমার মুখ থেকে না শুনবো।
হ্যাঁ
আগত তোমার এই নয়ন ভাই কাছে এখানে কাছে থাকো। আচ্ছা নালু ভাই তোমার আপন আপন ভাই
আপন ভাই না, এলাকাবাসী বড় ভাই, এলাকার বড় ভাই।
কাছাকাছি বড় ভাই হয়।
আর বাতে নইলো বন্ধু, ফ্রেন্ড, এই সেই নাংটাখাল থেকে উকুম উকুম খেলাইছিলাম।
তো যাই হোক, মানে খুব ভালো লাগিল হচ্ছে যে তোমার সাথে দেখা করি, আর সব থেকে বেশি ভালো লাগিল যে কুড়িগ্রামত আসিয়া যে তোমার দেখা পাবো। আমার তো স্ক্রিপ্ট আছিল, আমার আমার স্ক্রিপ্ট আছিল।
হ্যাঁ ওই ভাই নয়ন ভাই করলো যে দক্ষিণবঙ্গ বাড়ি, টাঙ্গাইল সিরাজগঞ্জ বাড়ি।
এই টাইপের সবাই ভাবে এরকম
তো যাই হোক যাই হোক আশা করি বুঝে পাইছেন যে পরবর্তী থেকে আর নেগেটিভ ধারণাটা আসবেন নয়। আর কন্টেন্ট ক্রিয়েটর যাই বড় হয়, not only এই নয়ন ভাই বা নালু ভাই, যাই বড় হয় তার মনত কিন্তু হিংসা থাকে না, আর হিংসা থাকলে উপরতটা যায় না।
হয় একটু।
যাই হোক, আজকের মানে হয়তো তোমার এই বিষয়টা নিয়ে ক্লিয়ার থাকবেন। তো ভিডিও প্রথম থাকে ভিডিও কেমন লাগলে কমেন্ট করে কোন। আজকের মতো বিজ্ঞান ইনশাআল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো এখন ভিডিও।